নি আজকে আমাদের অতিথি এসেছেন জনাব মাহফুজা আলম আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আমরা আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমরা আপনাকে কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গে আরো থাকতেন জনাব ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম জনাব নুরুল ইসলাম Saddam আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই এবং আপনাকে শুভেচ্ছা আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন জনব আপনাদের আপনাদেরকে একটা খুব স্ট্রং সাইবার ফোর্স আছে যেমন আমি আপনাকে প্রশ্ন করছি আর আমাকেও কিন্তু প্রচুর গালাগালির সম্মুখীন হতে হচ্ছে আমি যখনই দেখেছি আপনাকে ভালোবেসে একটা কথা বললে আমার প্রশংসায় নেট ভেসে যায় এটার কারণ কি যখনই আপনাদেরকে কোনো একটা মানে এমন কি মানে মানে এটা একটা এটা একটা মানে এটা একটা ফেনোমেনাল শক্তি কিন্তু আপনাদের যে আপনারা কোনো একটা প্রশ্ন করা কোনো একটা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অসভ্য অসভ্য গালাগালি দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা আপনি কি কোনো খেয়াল করেছেন আপনাকে কেউ বলেছে এগুলা জনসাদ আমি একটু বোঝার জন্য জনসাদ আমি একটু বোঝার জন্য যারা মাহফুজকে আক্রমণ করছেন বেনামে বট হয়ে তারা তো একটা আক্রমণ করছেন কিন্তু আপনার মাহফুজের কথাগুলো আবার খেয়াল করি দর্শকদের জন্য মাহফুজ একদম স্পষ্ট লিখেছেন আমি যে স্ট্যাটাসটা এখন আছে সেই থেকে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে তিনি বিচারের কথা বলেন তিনি শুধু ক্ষমা চাওয়ার কথা বলেছেন বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে পাকিস্তানে দেশে গণহত্যা চালিয়েছে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবার ক্ষমা চাইতে রাজি হলো যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি ইনে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সেভটাজ করা বন্ধ করতে হবে সাফ দিলে আসতে হবে এই কথার পরিপ্রেক্ষিতে আপনি খেয়াল করেন আপনি তো আপনার প্রতিকে দিয়েছেন ইসলামী ছাত্রসিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আপনার প্রতিক্রিয়া দিয়েছেন জামায়াত নেতাদের পক্ষ থেকে একটি টিভিতে জামায়াতের শাহবাগ থানা জামায়াতের আমি শাম হক আলম ভারতীয় রয়ের হয়ে কাজ করছেন কিনা এমন মন্তব্য আপনি এই কথাটার মধ্যে আপত্তির কি পাচ্ছেন আমার তো মনে হয় উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আপনারও কথা হওয়া উচিত একাত্তরের প্রশ্ন কথা গণহত্যার কথা আপনার কথাটা বলি তিনি আপনি সেখানে যদিও তিনি জামায়াতের বা শিবিরের কোনো নেতার নাম বলেননি দলটির নামও বলেননি তিনি শুধু একাত্তরের যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে বলেছেন পাকিস্তান পন্থা বাদ দিতে বলেছেন তিনি রাজাকার শব্দটিও ব্যবহার করেননি কিন্তু উপদেষ্টা মাহফুজের বক্তব্যের সমালোচনা আপনি করেছেন আপনার প্রতিক্রিয়া দেখানোর কারণ কি আপনার সমালোচনা ভাষা এরকম ছিল যে আপনি বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেশন করেছেন কোন রাগ বা বিরাগের বর্ষবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া বা কোনো বিষয়ে তার দায়িত্ব থাকাকালীন এটা তার জন্য মানায় না জারম নুরুদ্দিন ইসলাম সাদ্দাম গুড আসসালামু আলাইকুম আপনাকে ধন্যবাদ জানাচ্ছি খালিদ ভাই বিষয়ে আপনি দুইটা স্ট্যাটাস মূলত মাফিজলম দিয়েছিল প্রথম স্ট্যাটাসের পরে যিনি আপনি যেটা স্ট্যাটাস দিয়েছিলেন সেটা আবার 5 মিনিটের মাথায় তিনি এটা ডিলিট করেছিলেন ওখানে তিনি কিছু হুমকি বা হচ্ছে স্পেসিফিক সংগঠনের নাম আমার মানে ইসলামী ছাত্র শিবিরের নাম তিনি মেনশন করেছিলেন ওই প্রেক্ষাপটেই মূলত কথাটা বলা এইটার প্রসঙ্গে আমি মন্তব্য করি নাই আমি মন্তব্য করেছি তিনি যখন স্পেসিফিক্যালি দ্বিতীয় আর একটা পোস্ট তিনি দিয়েছিলেন যেটা পাঁচ মিনিটের মাথায় তিনি ডিলেট করেছেন পরবর্তীতে আমরা দেখেছি আমি দেখেছি এটা ডিলেট করেছেন কিন্তু এটা ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে এই যে পোস্টটা তিনি করেছেন সেখানে স্পেসিফিক ইসলামী ছাত্র শিবিরকে আক্রমণ করেছেন ওই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্যটা ছিল তিনি এখানে রাষ্ট্রীয় এইরকম দায়িত্ব থেকে এই জাতীয় একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে এমন আক্রমণাত্মক কথাগুলো বলতে পারেন না তিনি রাগ বা বিরাগের বসবর্তী হয়ে কোনো কথা বলতে পারেন না আমার প্রসঙ্গটা ছিল দ্বিতীয় স্ট্যাটাসের উপরে ভিত্তি করে প্রথম স্ট্যাটাসের ব্যাপারটা তো জামাত ইসলামকে তিনি বিন করেছেন না আওয়ামী লীগকে মিন করেছেন বিএমপিকে কে মিন করেছেন সেটা তার তার বিষয় এটা সংশ্লিষ্ট কোন স্টেজে গেলে সরকারের একজন ফ্ল্যাগ ক্যারিয়ার অ্যাডভাইজারকে তার ফেসবুক পোস্টে মন্তব্য করতে তিনি শিবিরের খরচের খাতায় চলে গেছেন শিবিরের খরচের খাতাটা আসলে কেমন দেখেন ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার বক্তব্যের ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেয়া হয়নি ইসলামী ছাত্র শিবিরের কোন জনশক্তি আমাদের কোন দায়িত্বশীল এই জাতীয় বিষয়গুলো নিয়ে কোনো ফেসবুক স্ট্যাটাস দেয়নি আমাদের ছাত্র শিবির পরে বিদায় নিয়েছেন অনেকেই যারা বিভিন্ন রাজনৈতিক দল করছেন তাদের মধ্য থেকে যদি এর ব্যাপারে প্রতিক্রিয়া দেখানো হয় সে ব্যাপারে দায় দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরের নয় ইসলামী ছাত্র শিবির তার নিজের পক্ষ থেকে এটা বলেছে আমরাও আমাদের স্ট্যাটাসে বা আমাদের ইন্টারনালে ভাবে আমরা বলেছি ফেসবুকে অযাচিত বিতর্ক এড়ানো দরকার জুলাইকে কেন্দ্র করে যে ধরনের বিবাদন তৈরি করার জন্য পায়তারা করা হচ্ছে এই জাতীয় ভাবে পা দেওয়াটা মোটেও ঠিক হবে না আমাদের পক্ষ থেকে বা আমাদের দায়িত্বশীল কোন পক্ষ থেকে তার কোন প্রতিক্রিয়া কোন বিপরীত কোনো কথাবার্তা বা তাকে আক্রমণ করা এই জাতীয় কিছুই আমরা করিনি সুতরাং এই বিষয়গুলো যারা করছে ফেসবুকে যে বা অচানা কোনো আইডি থেকে যেগুলো করেছে সে বিষয়গুলো মাহফুজ আলমকে ট্যাকেল করতে হবে বা তিনি এটা ভালোভাবে বুঝবেন রাষ্ট্র দায়িত্ব থেকে তো অনেক কাজ এই সব বিষয়গুলো নিয়ে তিনি মানে তাকে আত্মমনপারা হয়েছে তিনি পাল্টা একটা জির হিসেবে আরেকটা পোস্ট করে এটার বক্তব্য দিচ্ছেন এই বিষয়গুলো তিনি না করতেও থাকতেন এটা আমরা কিন্তু আর তিনি যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং ছাত্র প্রতিনিধি ছিলেন সেখানে জুলাই স্পিড কে ধারণ করা জুলাই স্পিড কে ধারণ করে বিশেষ করে সাধারণ আমাদের যে চাহিদাগুলো ছিল আওয়ামী ফ্যাসিবাদের গণহত্যার বিচারের দাবিতে তিনি সরব থাকবেন সামগ্রিক এই বিষয়গুলো না করে বিভিন্ন সময় তিনি আমরা লক্ষ্য করেছি এই জাতীয় বিতর্কগুলো তারা তিনি তৈরি করার চেষ্টা করেন তার মধ্যে যেটা তিনি করেছেন রাজাকার শব্দটা উল্লেখ করেছেন তিনি এবং পাকিস্তান পন্থার কথা তিনি বলেছেন এবং তার শপথের সময় তিনি যে বাক্যগুলো উচ্চারণ করেছিলেন তার মধ্যে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর প্রতি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে তিনি কোন ধরনের আইনের ভায়োলেশন বা অন্য কোনো কথাগুলো বলতে পারেন না ওই প্রেক্ষাপটেই মূলত কথাগুলো আসছে আর মূলত স্পেসিফিক যে কারণে করা হয়েছে বা তাকে মেনশন করা হয়েছে তিনি শপথের ভায়োলেশন করেছেন এটা হচ্ছে তার দ্বিতীয় পোস্টের উপর ভিত্তি করে যেটি সোশ্যাল মিডিয়ায় আপনি দেখেছেন এটা চাওয়ার হয়েছে এবং ব্যাপক সমালোচনার মুখোমুখিও তিনি হয়েছে আপনি আমি যেহেতু তিনি দ্বিতীয় পোস্টটা প্রত্যাহার করেছেন সেহেতু আমি প্রথম পোস্ট ধরে একটু জানতে চাই যে আপনারা কি আসলেই মানে মনে করেন যে জাতীয় সঙ্গীত গাওয়া উচিত না জাতিসংগীত গাইতে বাধা দেওয়া উচিত আপনারা কি আসলেই মনে করেন যে এই আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিতে গেলে আপনাদের স্লোগান দিতে হবে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই আপনারা কি আসলেই মনে করেন যে গোলাম আজম অধ্যাপক গোলাম আজম তিনি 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 পাকিস্তান পন্থায় ছিলেন না উনিশশো সালে আপনাকে আসলেই মনে করেন এই কথাটা মানে আমরা এমনিতে শুনে থাকি যে ইসলামী ছাত্র শিবির আসলে উনিশশো একাত্তরের পরেই যারা ইসলামী ছাত্র শিবির করতেছেন তারা উনিশশো একাত্তরের আগে কারো জন্ম হয় নাই তারা আসলে একাত্তর বাংলাদেশ এসব বাস্তবতাগুলি ধারণ করেন কিন্তু ফ্যাক্ট রিমেন্স যে আহ যখন এই সব স্লোগান অন্য কারণে দেখা যায় এবং এবং মাহফুজের প্রতি উপদেষ্টা মাহফুজের প্রতি বড় আক্রোশটা দেখা যায় একটা কারণে যে তিনি বারবার জামায়াতের ক্ষমা চাওয়ার কথা বলেন তার রোলটা ক্লিয়ার করার কথা বলেন তখন তিনি সকলের শত্রুতে পরিণত হন এই ব্যাপারটা এরকম কেন যেন সাদ্দাম আপনি যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন আমার আমার বক্তব্যে তার প্রতি খুব বেশি ক্ষোভ প্রকাশ করেছি বিষয়টা এরকম তো না আমাকে প্রশ্ন করেছে আমি বলেছি তিনি যে কথাটা বলেছেন সেই কথাটা ঠিক আমাকে বলেছেন না জামাতকে বলেছেন না বিএনপি কে বলেছেন সেটা আমার কোনো প্রশ্ন ছিল না বা অনুষঙ্গের কারণও ছিল না তিনি পাকিস্তান পন্থার কথা বলেছেন আবার তিনি রাজাকারের কথাগুলো বলেছেন এই শব্দগুলো তো রাজনীতিবিদদের বা রাজনৈতিক বক্তব্য রাজনীতিক প্ল্যাটফর্মে বলাটাই শোভনীয় এটা আমার মনে করেছি দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতের বিষয়টা তো আসছে ওনার স্ট্যাটাসের পরে গিয়ে যে বিষয়টা ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল কয়েকটি ছাত্র সংগঠনের কিছু কর্মীরা আমরা দেখেছি জাতীয় সঙ্গীত সমস্যার উচ্চারণ করেছে বিষয়টা সম্বন্ধে আমি অতটা অবগত নয় ছিলাম না আমি পরবর্তীতে দেখলাম যে কি কারণে এই ক্ষোভটা তারা দেখিয়েছে এখানে নাকি এনসিপির বক্তব্য বা হচ্ছে বিশেষ করে বাক্সের দ্বারা একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য ছিল যে ওইখানে জাতীয় সংগীত পরিবেশনের ক্ষেত্রে বাধা প্রদান করা হয়েছে বাধাটা প্রদান করলো কি সেখানে ভিডিও ফুটেজ তো রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত তাদের নামগুলো খোলাশা করা উচিত এখানে ইন্টেনশনালি মেনশন করা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরকে ইসলামী ছাত্র তো কেউ সেখানে ছিল না যখন জাতীয় সংগীতকে জনসাধারণ আপনি নিশ্চয়ই দেখেছেন যে জাতি ওইখানে আওবেলিক নিষিদ্ধ হওয়ার ঘোষণায় উল্লাস প্রকাশ করতে গিয়ে এবং উল্লাসের সঙ্গে সঙ্গতি প্রকাশ করতে গিয়ে যখন জাতীয় সংগীত গাওয়া হচ্ছিল এই জাতীয় সঙ্গীত গাওয়াটা বন্ধ করা হচ্ছে চাপ দিয়ে এটাকে বাধা করা হচ্ছে এবং আমরা কিন্তু আগেও দেখেছি জামায়াতের যে সাবেক আমির জনাব গোলাম আজমের ছেলে তিনি কিন্তু জাতীয় সংগীত বাতিল করা কথা বলেছেন শিবিরের পক্ষ থেকে এবং জামায়াতের আমিরের যে ছেলে অবসরপ্রাপ্ত ক্রিকেটার জনাব আজমি তিনি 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 যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ব্যাপারেও একটু আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাই যে তিনি বলেছেন যে কিন্তু আমরা তো আসলে সাক্ষ্য প্রমাণই দেখছি যে তিনি আসলে বাংলাদেশের পক্ষেই ছিলেন না তার পন্থাটাই পাকিস্তান পন্থা ছিল আপনি পত্রিকা দেখলেও দেখবেন সব ক্ষেত্রেই দেখবেন যেটার ক্ষেত্রে তো তিনি কখনো এটা অস্বীকার করেনও নাই যে তিনি যে পাকিস্তান পন্থার লোক ছিলেন এটা তার পার্সোনাল এবং জামাত ইসলাম এবারে ব্যাপারে ক্লিয়ার করেছে তিনি ছাত্র শিবিরের কেউ না ছিলেন না এই কারণে তার ব্যক্তিগত মতামতের ব্যাপারে আমার কোনো বক্তব্য দেওয়াটা শোভনীয় নয় জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার ওই সময় ঘটনাটা একটু আমি যে জের ধরি আমি যতটুকু দেখতে পেয়েছি অনলাইনে বা শুনতে পেয়েছি এখানে উপস্থিত যারা ছিল আমি সেখানে উপস্থিত ছিলাম না সেখানে আজান হচ্ছিল সম্ভবত ওইখানে যারা হুজুর যারা ছিল কয়েকজন এটার ব্যাপারে বলেছে যে এটা একটা এখন থামাতে হবে অথবা আরো কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা ভিডিও ফুটেজ রয়েছে সেখান থেকে তদন্ত করতে হবে জাতীয় সংগীতের ব্যাপারে আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে যেহেতু বাংলাদেশ এটা তার সংবিধানে জাতীয় সঙ্গীত হিসেবে এটাকে ইনক্লুড করা হয়েছে আমরা বাংলাদেশকে বাংলাদেশের সার্বভৌমত্বকে অন করি সুতরাং জাতীয় সঙ্গীত যতদিন তার সংবিধানে রয়েছে এ ব্যাপারে নেগেটিভ মন্তব্য করা আমাদের জন্য শোভনীয় নয় এটা প্রয়োজনও আমরা মনে করি না ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতটা নিয়ে যেহেতু দীর্ঘ দিনের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জনমতের মতের কথাগুলো রয়েছে উনিশশো সালের প্রেক্ষাপটে একটা প্রেক্ষাপটে জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছে এই জাতীয় সঙ্গীতের বিতর্গত মানে এর সুর ধার করা বা নানান ধরনের কথা এখানে রয়েছে সেই বিষয়গুলোতে আমি মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি প্রয়োজন মনে করে এই রাষ্ট্র তাহলে রাষ্ট্রের এটা দায়িত্ব যে জনসাধারণের সেন্টিমেন্ট যাচাই বাচাই করে একটা জাতীয় সংগীত একটা ইউনিটি আর কার কার কথা জানা আছে ইসলামী ছাত্র শিবির বাদে যারা জাতীয় সংগীত উন করতেছেন এই সময় ইয়া হিসাবে মানে দল হিসাবে ইসলামী ছাত্র ওন উন করছে না এটা তো আমি বলি নাই ইসলামী ছাত্র